বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী রূপসি এবং সুনায়না স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমত তাকে বিরক্ত করতে থাকে একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল হে সুন্দরী মহিলা আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তুমি কি আমার প্রস্তাবে রাজি মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আডষ্ট হয়ে গেলেন রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন ইমাম সাহেব বললেন তুমি রাজি হয়ে যাও তবে একটা শর্তে শর্তটা হল কি যদি যুবক একটা না চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করল আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মতো কি মহিলা বললেন একটি শর্ত আছে যদি তুমি শর্ত পূরণ করতে পার তবে আমি রাজি তখন যুবক বল কি শর্ত মহিলা বলল শর্তটি হচ্ছে কি বিরতি না দিয়ে একটানা না চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতে সালাত আদায় করতে হবে যুবক বলল এটা তো সহজ শর্ত এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম যুবক পরদিন ও করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন হে আল্লাহ এক যুবককে তোমার দরবারে এনেছি এখন পথ প্রদর্শনের মালিক তুমি যুবক শর্ত মোতাবেক জামায়াতের সাথে সালাত আদায় করে যাচ্ছে ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করে জোহরের পর আছর এরপর মাগরীব এরপর এসা কোন বিরতি নেই অতঃপর এভাবে যেদিন একটা না চল্লিশ দিন পার হল সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল আমাকে ক্ষমা করে দিন। আমি অন্ধকারে ছিলাম আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন আল্লাহ আমাকে হেদায়ত দান করেছেন আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন হে আমাদের পালনকর্তা সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান কর তুমি মহাদাতা অসীম করুণার আধার নি সুরা আলিম রান আয়াত আট যথাযথভাবে সালাত আদায় কর নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ তোমরা যা কর আল্লাহ অবগত গিয়ে শুরা আনকাবুত আয়াত চার পাঁচ